মালিক মেহেরবান সর্বশক্তিমান দয়ালু দাতা আল্লাহ গো। আওলাদ বাবু দিয়ারা মালিক রাখিস ভুলাইয়া, কোন দিন জানি নিয়া যাইবা আমাকে মুর্শিদের পালকিতে সাজাইয়া রে। এমন ঘরে নিয়া মালিক লাগাইবে এক তালা, ইসরাফিলের ফুয়ের আগে না যাইবে তা খোলা। মাটির দেওয়াল মাটির বাড়ি, মাটির নিচে আপন ঘর, যাদের জন্য সব খুয়াইলাম তারাও একদিন হবে পর। আমরা এত সুন্দর বানাইলো, কাঁঠালটা এত সুন্দর বানাইলো গো, দুধ এত সাদা রং লাগাইয়া মালিক কই যাইয়া লুকাইল। ওই মালিকের যে খোঁজে না, মালিকও তারে খোঁজে না। আল্লাহ তোমার মহব্বত কি জিনিস বুঝলাম না। রশিদ আহমদ গঙ্গুহির সিনার মধ্যে যে মহব্বত দিছ, হাজী সাহেব হুজুর রহমাতুল্লাহর কলবের মধ্যে যে মহব্বত দিছ, মুজাদ্দেদ থানভী রহমাতুল্লাহর কলবের মধ্যে যে মহব্বত দিছ, আল্লাহ মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমাতুল্লাহর কলবের মধ্যে তোমার যে মহব্বত দিছ, উজারির কারী ইব্রাহিম রহমাতুল্লাহর কলবে তোমার যে মহব্বত ডাইলা দিছ, সৈয়দ ইসহাক রহমাতুল্লাহর কলবের মধ্যে তোমার যে মহব্বত ডাইলা দিছ, আল্লাহ হাজী শরীয়তুল্লাহর কলবের মধ্যে যে মোহাম্মদ মহব্বত ডাইলা দিছ, আল্লাহ শামসুল হক ফরিদপুরের কলবের মধ্যে তোমার যে মহব্বত ডাইলা দিছ, হে আল্লাহ আওলাদে রসুলের কলবের মধ্যে তোমার যে মহব্বত ডাইলা দিছ, এই মসজিদের সামনে তোমার এক পাগল ঘুমাইয়ে রয়েছে, আল্লাহ তার কলবের মধ্যে তোমার যে মহব্বত ডাইলা দিছ, এর এক জাররা পরিবার মহব্বত আমাকে কলবের মধ্যে দাও, কলবের মধ্যে দাও, যেন মৌত মৌত পর্যন্ত তোমার মহব্বত দিয়ে জমিনের মধ্যে থাকতে পারি। তোমার পাগলেরা বলছে, হায় মেরে মাওলা, হায় মেরে মাসুম, রাখো মুঝকো হর লাইল নাহার, ইশক মে আপনে মুঝে বেসাবর বেতাব হাম বেকারার। আল্লাহ আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ কলমের মধ্যে তোমার যে মহব্বত দিয়া কাঁদাইছো, ওইরকম একটু মহব্বত আমাদের দিয়ে পাগল বানাইয়া দাও। হাজার হাজার মানুষ নিয়ে, হাজার হাজার আলেম ওলামা নিয়ে তোমার কাছে হাত উঠাইছি, জানি না রে কোন দিন জানি মসজিদের খাট আবার ঘরের কিনারে হাজির। যুবকেরা কাঁদো, মায়েরা কাঁদো, বোনেরা কাঁদো, মেয়েরা কাঁদো, কাঁদুন চোখের পানি আর জাহান্নামের আগুন কোনোদিন এক হবে না। তারাইয়া দিও না মালিক। আল্লাহ, গভীর রাত্রে ওই সেরাজি তোমার কাছে আলেম ওলামা, যাদের পায়ের জুতা সোজা করার যোগ্যতা আমি সেরাজির নাই রে। আল্লাহ, মাদ্রাসার তালেব ইলম জাকিরিন শাকিরিন নিয়ে দুটাইছি গো, তোমার মতো মালিক কি আর হয়? ডাক দিতে দেরি হয়, জবাব দিতে দেরি করে না। কুকুর হইয়া মালিক চিনল, মানুষ হইয়া আল্লাহরে চিনলাম না।